ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন থেকে চমৎকার একটা কালেকশন নিয়ে, গারারা কালেকশন নিয়ে। আজকে ভিউয়ার্স যেগুলো ড্রেস থাকবে সব ঈদ কালেকশন ডিজাইনগুলো থাকবে। তো তুবা ফ্যাশন শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো Tuba fashion, Eastern Mallika market shopping complex, New Elephant road, Dhaka 1205। Mobile নম্বর দুটো নাম্বার আছে, দুটো কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন। আর হোল্ডিং নম্বর 3-এর 2 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ক্যাপসুল লিফটে আসলে তুবা ফ্যাশন শপটা পেয়ে যাবেন ভিউয়ার্স। ফার্স্ট আজকে চমৎকার গারারা কালেকশন দিয়ে শুরু করতে দেখেন ড্রেসটা ভিউয়ার্স কি দেখাচ্ছি, পিওর জর্জেটের মধ্যে দেখেন সম্পূর্ণ স্টোন খুব সুন্দর করে দারকান পাথর দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচের পোর্শনটা যদি দেখেন ভিউয়ার্স, নিচটা পুরোটা গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ পাথর দিয়ে কাজ করা আছে, পিছনে কিন্তু কাজ করা হবে। একদম লেটেস্ট পাকিস্তানি ডিজাইনগুলো এগুলো ভিউয়ার্স, হাতের অনেক সুন্দর করে কাজ করা আছে। এখন রাশিয়ান কালেক্টেড প্লাজো কালেক্টেড চলে যাচ্ছে, দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা ব্যাক পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট। দেখেন পুরোটা প্লাজোতে কিন্তু গর্জিয়াস করে খুব সুন্দর করে কাজ করা আছে সম্পূর্ণটার মধ্যে। সাথে চলে যাচ্ছে পিওর একটা দোপাট্টা, সেম কাপড় একটা দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স দুইটা কালার হবে, দুইটা কালারে আপনাদের দেখাবো, দুইটা কালারের চমৎকার সাইজ হবে ফ্রি সাইজ, 42 44 সাইজ আছে। একটা কালার, আরেকটা কালার আছে ভিউয়ার্স রানি ম্যাজেন্টা কালার, দেখেন চমৎকার একটা কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 4500 টাকা। 4500 টাকা করে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। আর যারা নিতে চাপ হবে, যদি শপে আসতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে স্ক্রিনশট নিয়ে আসলে ড্রেসগুলো দিতে সুবিধা হবে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, এটাও পাকিস্তানি একটা গারারা দেখেন, কাউলি স্টাইল একটা গারারা ভিউয়ার্স, চমৎকার একটা গারারা দেখেন। কাজটা দেখেন যদি একটু ফিনিশিংটা পুরোটার মধ্যে স্টোন করে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটা ড্রেসটার মধ্যে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা। পিছনে কিন্তু থাকবে একটা ব্যালেন্সের মতো খুব সুন্দর করে কাজ করা আছে জরি সুতো দিয়ে। এটার কিন্তু সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। সাথে গারাটা চলে যাচ্ছে দেখেন, রাশিয়ান কাট প্লাজো প্লাস কাজ করা, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে প্লাজোটার মধ্যে। এই যে ভিউয়ার্স চমৎকার করে দেখেন প্লাজোটা গর্জিয়াস করে কাজ করা আছে, পুরোটা প্লাজোটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে। এটা দোপাট্টাটা যদি ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে, পুরো দোপাট্টাটা গর্জিয়াস কাজ করা হবে। এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর করে দোপাট্টাটা পুরোটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে। এটা চারটা কালার রয়েছে ভিউয়ার্স, চারটা কালারে আপনাদের খুলে দেখাবো। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চারটা কালার কিন্তু নাইস কালার, হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, দেন একটা কালার আছে লাইট পেস্ট কালার, প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি। তো লাইট পেস্ট কালার, দেন একটা কালার আছে ম্যাজেন্ডা কালার। 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে ড্রেসটার। ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাজ করা। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে সুন্দর এই কাউলি গারাটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যায়। এখন যেটা দেখাবো এটা হলো সম্পূর্ণ রিয়েল স্টোন। যারা রিয়েল স্টোন লাইক করে, রিয়েল স্টোনের মধ্যে দেখেন রাশিয়ান কাট প্লাজো দিয়ে গারারা স্টাইলে কাজ, পুরোটা কিন্তু ধারকান না, পুরোটা কাচ পাথর, পুরোটা কাচ পাথর দিয়ে খুব সুন্দর করে পুরোটার মধ্যে কাটছবি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পিছনে থাকবে এক কালার, এবং হাতার পোর্শনটা যদি দেখেন হাতারা থেকে গলা পর্যন্ত পুরো ড্রেসটা কিন্তু কাটছবি কাজ করা, হাতারা অনেক সুন্দর করে কাজ করা আছে। এবং গারাটা একটা রাশিয়ান কাজের প্লাজোটা, সেই প্লাজোর মধ্যে দেখেন কত সুন্দর করে কাজ করা। এই যে প্লাজোটা চমৎকার করে পুরো প্লাজোটা কাজ করা আছে, পুরো সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। ইভেন সাথে দোপাট্টারও চলে যাচ্ছে, দোপাট্টা অনেক সুন্দর কাজ করা। এই যে ভিউয়ার্স, দোপাট্টা দেখেন কত সুন্দর, পুরো দোপাট্টা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, সুন্দর করে দোপাট্টাটা কাজ করা হবে। এই ড্রেসটার সাইজ হবে 40, 42, 44 সাইজ। যারা নিতে চাচ্ছেন প্রাইস পড়বে কত? 5500 টাকা। 5500 টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। আমি এটা বেশ কিছু কালার আছে, চারটা কালার, চারটা কালার আপনাদের খুলে দেখাবো। এই যে হট পিঙ্ক ম্যাজেন্ডা কালার, রানি ম্যাজেন্ডা কালার। দেন একটা কালার আছে জাম কালার, জাম কালার। প্রাইস কিন্তু 5500 টাকা, 100% fixed price, not for bargaining. কেউ বার্গেনিং করবে না, একদম 100% ফিক্সড প্রাইস হলে ড্রেসগুলো নিতে পারবেন। সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। একটা সি গ্রিন কালার আছে দেখেন, প্রাইস পড়বে 5500 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutiques শপের আজকে তুবা ফ্যাশন শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও দিয়ে দিচ্ছি। এটা হলো Tuba fashion, Eastern Mallika market shopping complex, New Elephant road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851 01842856012। আর স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বারে যোগাযোগ করবে। এখানে সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, কামিজ আছে, গারারা আছে, বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ফার্সি আছে, চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে ভিউয়ার্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।